অনেকদিন পরে আজকে আমরা ঘুরতে যাচ্ছি। তো কোথায় ঘুরতে যাচ্ছি, ঘুরতে গিয়ে কি কি করলাম এবং কে কে ঘুরতে যাচ্ছি সেটা নিয়ে থাকছে আজকের ভিডিওটি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এক বছর পরে আমি একটা ব্লগ ভিডিও আপলোড করতে যাচ্ছি। আমরা আজকে ঘুরতে যাচ্ছি, পুরো এক বছর হয়ে গেছে আমি ভিডিও আপলোড করি না। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ দেখবেন, আর কেমন হয়েছে একটু জানাবেন, ঠিক আছে? টাটা। তো গরম একদম, ভ্যানের অপেক্ষা করতে করতে আমি পুরো ঘামাই গেছি, মনে হচ্ছে গোসল করে আসছি। চুলের এক ডিজাইন নষ্ট হয়ে গেছে, একদম চুল এলোমেলো। যাওয়ার আগে থেকে মেকআপের এই অবস্থা, তো যাওয়ার পরে কী হবে জানি না। যাচ্ছি হচ্ছে আমি আর আমার বোন। এখন আমাদের হাঁটা লাগতেছে ভাই, একটা ভ্যানও নাই, কি অবস্থা। আমাদের সাথে যাচ্ছে, এটা হচ্ছে আমাদের সাধু, তার হাজব্যান্ড, ওটা হচ্ছে বান্টি, বান্টি ওরও হাজব্যান্ড, মানে দুইটা মেয়ে, তাদের হাজব্যান্ড হচ্ছে একটা। আর সাধু কই? এই যে হচ্ছে সাধু, আর হচ্ছে লালু। আমাদের সাথে এখন যাচ্ছে হচ্ছে তিনটা মেয়ে কুকুর আর একটা ছেলে কুকুর। আমরা একা যাচ্ছি না, দেখছেন? লিটারলি আমার অবস্থা একদম খারাপ। কত দূর যে হাঁটতে হচ্ছে এই মেকআপ করে, এই গরমে ভাই, একটা ভ্যানও পাচ্ছি না, পুরা ঘামে গেছি।
অ্যাট লাস্ট আমরা অনেক সময় হাঁটার পর একটা অটো পাইছি। তার মধ্যে আমার বোন আবার একটু ঢং করতেছিল। আর এখন আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি, এই রাস্তায় আমি একসময় অনেক টিকটক ভিডিও করতাম। আমি হৃদয়ের সাথে এখানে আসতাম, তো যাওয়ার সময় আমি ওকে অনেক মিস করতেছিলাম। আচ্ছা, তোমাদেরকে একটা জিনিস দেখাই, একটু উপরের দিকে তাকাও, দেখো ঢাকা আমাদের এখান থেকে 157 কিলোমিটার এবং পদ্মা সেতু 117 কিলোমিটার।
এই যে আমরা রেস্টুরেন্টে চলে আসছি, এই যে হচ্ছে রেস্টুরেন্টের ভিউ। এটা হচ্ছে নিউ কোর্সে, শুধু আমি আর ওই মনে হয়। এই আমার জন্য দাঁড়া। ইস রে, আজকে মনে হয় বন্ধ। কোন দিন আসলাম, এটা কোনো কথা? আসার আগে আমার ফোনটাও পুরো করে ভেঙে গেছে।
ওই পাশে, ওই পাশে মনে হয় যায় সব।
ওই ভাইয়েরা ডাক দিতে হবে। থাক, এই পাশ দিয়ে মনে হয় জায়গা আছে, আয়। আমাদেরকে এখন ঘুরে যাওয়া লাগবে, জোক লাগবে না নাকি? এখনো এটা পুরো সম্পূর্ণ কমপ্লিট হয়নি না?
এই পাশে তো ওনাকে আগে জিজ্ঞেস করে।
এখান থেকে তো
ভিতরেও তো খোলা থাকে। আজকে আমরা কোন দিন আসলাম?
ওই ভিতরে অনেক সুন্দর প্রজাপতি মোজাপতি।
হ্যাঁ, তা তো আমিও দেখছি। কোন দিন আসলাম আমরা? এটা একটা আঙ্কেল, বন্দর দিনই আসছি আমরা। হচ্ছে পুরা রেস্টুরেন্টটা এখনো ওপেন করিনি, এই মাসে ওপেন করবে। আর পিছনে হচ্ছে একটা দিঘি আছে বড়, এই হচ্ছে আরেকটা পুকুর, পুরা মেইন রোডের পাশে বিশ্ব রোড। এইখানে বা বনানী দোলনা খাচ্ছে।
রেস্টুরেন্টের ডেকোরেশনটা এখনও পুরো কমপ্লিট হয়নি, বাট আমরা জানতাম না আমরা চলে আসছি। তো আমাদের জন্য আঙ্কেল ভিতরে তালাটা খুলে দিছে আর আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম।
উপরে ছাতাগুলো অনেক সুন্দর। আসতেছি।
আঙ্কেল বললো যে এই রেস্টুরেন্টটা নাকি সেপ্টেম্বর মাসেই ওপেন করবে, তো ওপেন করার পর একবার আসবো। এখানটা কিন্তু অনেক খোলামেলা, অনেক পুকুর আছে, অনেক রকমের রঙিন রঙিন মাছ আছে, প্রাকৃতিক পরিবেশ, ভালোই লাগছে।
তোর অনেক মোটা মোটা লাগতেছে মাশাআল্লাহ। এখন হচ্ছে পুরো কমপ্লিট হয় নাই।
আমরা আবার এখান থেকে অনেকগুলা পিকচার নিলাম এবং কিছু টিকটক ভিডিও করলাম। আমার কাছে এটা বেশ ইন্টারেস্টিং লাগতেছিল যে এটা দিয়ে মাছ ধরে, আবার এটা লাইটিং করছে, বাট অনেক সুন্দর হয়েছে।
মাছটা খাবার দিবি তুই?
হয়,
আমারও একটু দিতে দিস,
এটা তো মনে হয়
দূর থেকে দিবি। চল।
অনেক বড় বড় লাল লাল মাছ না? ও লাল মাছগুলো খুব সুন্দর, এটা দেখা দেখা যায়।
হুম,
দিবি একটু?
না।
হাত দেওয়া লাগবে না, এমনি খাবার দিলেই হচ্ছে। না, ও হাতে খাবার খাবে না।
হচ্ছে হারিকেনের ডেকোরেশন। একটা ছবি তুলি নেব না আমি?
না, ওদের তোলা লাগবে না।
এখন আমরা বাসায় চলে যাচ্ছি, দেন রেস্টুরেন্টটা যখন এরপর ওপেন করবে তখনও আবার আসবো, দেখবো এখানে খাবারের মান কেমন। আর আমরা এখান থেকে অনেকগুলা টিকটক ভিডিও করছি, অনেকগুলা পিকচার নিছি। এই যে হচ্ছে টিকটকের কিছু অংশ। তো আমার বোন কেন জানি এই দিনকে তেমন একটা ভিডিও করি নাই, সব ভিডিও আমাকে করে দিছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।